এক একজন স্পেশালিস্ট doctor হওয়ার জন্য এখানে পড়াশোনা করছি। তো আমাদের এখানে দেখা যায় আমাদের যে ভাতাটা রেখেছে সেটা আসলে এই এখন যেরকম দ্রব্যমূল্যের যে মানে ঊর্ধ্বগতি চলছে, এই ভাতা দিয়ে আসলে চলা যায় না। আর আমাদের ভাতাটা কিন্তু বেতনের মতো না, it's a ভাতা যেটা আমাদেরকে ছয় মাস পর পর দেওয়া হয়। এবং আসলে আমাদের এখানে সবার বয়সটা দেখেন, আমরা সবাই কিন্তু এখন এই এমবিবিএস পাশ করে পোস্ট গ্র্যাজুয়েশনে ঢুকেছি, সবারই সংসার আছে, বাবা মা আছে। সেক্ষেত্রে আমরা আমাদের বাবা মা বা সংসার চালাবো কি, তাদেরকে আমাদের চালাতে হয়। কারণ পঁচিশ হাজার টাকা এনাফ তো নাই, এটা আসলে নিম্ন সীমার নিচে। এই ভাতা দিয়ে এই আসলে আমরা যে সেবা দিব, আমাদেরও তো চলতে হবে, আমরাও তো মানুষ, আমরা তো অতি মানব না, আমরা doctor, অবশ্যই আমরা সেবার ব্রত নিয়ে আমাদের প্রফেশনে এসেছি, কিন্তু আমাদের তো বাঁচতে হবে। ডাক্তার না বাঁচলে মানুষকে সেবা দিবে কিভাবে? নিজেদেরকেও তো সেবার ব্যবস্থা করতে হবে। তা আমাদের সেবার দায়িত্বটা তো আমাদের মানে আমাদের দেশে যারা আছেন, আমাদের উপরে যারা আছেন, যারা আমাদেরকে ভাতাটা দিয়ে থাকেন, এখন তারাই যদি আমাদের দিকে মানবিক দৃষ্টিতে না তাকান, এমনকি আমাদের রোগীরা পর্যন্ত যখন শুনেন যে আমরা এরকম চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা টানা ডিউটি করার পর আমরা ছয় মাস পর পর এই মাসে পঁচিশ হাজার টাকা করে ভাতা পাই, রোগীরাই অবাক হয়ে যান যে স্যার বা ম্যাডাম আপনারা চলেন কিভাবে এই টাকা দিয়ে। আপনি আসলে বলতে লজ্জা লাগলেও বলতে হয়, আপনারা একজন অফিসার লেভেলে তার ড্রাইভারকে জিজ্ঞেস করেন না তাদের বেতনটা কত, এটা জিজ্ঞেস করলে আপনাদের কাছে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর যেটা বললাম প্রথমে আমি যে কথাটা দিয়ে শুরু করলাম, আমরা হঠাৎ করে রাস্তায় নেমেছি, এটা কমপ্লিটলি একটা রং কথা, আমরা হঠাৎ করে নামিনি। দুই হাজার বাইশ সাল থেকে আমাদের এই আন্দোলন শুরু হয়েছে এবং ওই সময় পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করেছে, অনেক কিছু হয়েছে। তারপরে আমাদেরকে একটা একটা একদম একদম মিনিমাম একটা অনারিয়াম বাড়ানো হলো পাঁচ হাজার টাকা, এবং আমাদেরকে আশ্বাস দেওয়া হলো যে হ্যাঁ অবশ্যই আপনাদেরকে নাইন গ্রেডের বা ওরকম সুযোগ সুবিধা আপনাদের করে দেওয়া হবে, আমাদেরকে নতুন অর্থ বছরের জন্য অপেক্ষা করতে বলা হলো। সেই সেই এটা কিন্তু গত সরকারের আমল থেকে চলে আসছে। আমরা হঠাৎ করে যে নতুন এই যে সরকারের আমলে এসেছি বা ওই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমাদের দাবি দাওয়া নিয়ে নতুন করে উদ্ভূত হয়েছে, ব্যাপারটা এরকম না। আমাদের এটা চলমান দাবি দাওয়া আদায়ের আন্দোলন, কিন্তু আমরা এতদিন এত মৌনভাব পালন করেও আমরা আসলে কোনো আশানুরূপ ফলাফল পাইনি।
আমাদের ভাতা যেটা, সেটা হচ্ছে যে আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ছিল গত বছর। তো আমরা তখন আপনার এটাকে পঞ্চাশ হাজার টাকাতে বাড়ানোর জন্য এই দাবি নিয়ে আমরা রাজপথে আসি গত সরকারের আমলেই। আমরা তখন রাজপথে অবস্থান নেই। রাজপথে অবস্থান নেওয়ার পরে আমাদেরকে আসলে তখন আশ্বস্ত করা হয় যে আমাদেরকে প্রজ্ঞাপন জারির মাধ্যমে এই বেতনটা বাড়ানো হবে, আপাতত পাঁচ হাজার টাকা, তার মানে হচ্ছে পঁচিশ হাজার টাকা বেতনে আমাদেরকে কর্মস্থলে ফেরত যাওয়ার জন্য অনুরোধ করা হয়, আমরা সবাই চলে যাই। আচ্ছা, আপনি যদি বলেন যে কেন আমরা পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি, এটা এটা কি যৌক্তিক কিনা? এটা খুবই যৌক্তিক একটা দাবি। দাবির কারণ হচ্ছে যে আপনি যদি কেবলমাত্র সাউথ এশিয়ান সাউথ এশিয়ান কান্ট্রিগুলো আপনি যদি চিন্তা করেন, প্রতিটা দেশেই পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেনিং ডক্টরসদের বেতন শুরুই হয় সত্তর হাজার টাকা থেকে নব্বই হাজার টাকাতে। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বা পাকিস্তানে যদি যান, সেখানেও ন্যূনতম বেতন হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এখন সাধারণ জনগণের মতো আপনি যদি আমাদের কথা বলেন, আমাদেরও প্রত্যেকেরই ফ্যামিলি আছে, আমাদের বাবা মা ভাই বোন আছে। তো আমরা এখানে পোস্ট গ্রাজুয়েশনে যখন আসি, আমাদের আমরা এমবিবিএস বিডিএস কমপ্লিট করে আসি, এরপর একটা এন্ট্রান্স পরীক্ষা দিয়ে আমাদেরকে একটা পাঁচ বছর কোর্স করে নিয়ে তারপর আমরা হচ্ছে বিশেষজ্ঞ ডাক্তার হই। তো মোটামুটি সবারই এখানে বয়স হচ্ছে তিরিশ থেকে চল্লিশের কোঠায়। তো এই বয়সে এসে আসলে একজন চিকিৎসকের পক্ষে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে পঁচিশ হাজার টাকা বেতন দিয়ে কি কারোর পক্ষে চলা সম্ভব? ডেফিনেটলি সম্ভব না।